সড়ক পরিবহন শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি যেমন সমস্ত ধরনের জ্বালানি যন্ত্রাংশের উদ্বেগজনক মূল্য বৃদ্ধি আটকাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, সমস্ত ধরনের তিন চাকার যানের রেজিস্ট্রেশন বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করা, পরিবহন দপ্তরের শ্রমিকদের হয়রানি বন্ধ করা সহ এগারো দফা দাবিতে পরিবহন দপ্তরের জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করে All India Road Transport Workers Federation রাজ্য শাখা। সঙ্গে ছিল ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন সহ অটোরিকশা ও ই রিক্সা সংগঠনের প্রতিনিধিরা। প্রতিনিধি দলে ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, টিএমএসইউ রাজ্য সম্পাদক মানিক সাহা, শ্রমিক নেতা অমল চক্রবর্তী সহ অন্যান্যরা।
পরিবহনের সঙ্গে যুক্ত দশ কোটির উপর শ্রমজীবী আছে যারা পরিবহনের সাথে যুক্ত। সারা দেশে পরিবহন শিল্পটা মারাত্মকভাবে আক্রান্ত। ডিজেল পেট্রোলের দাম, স্পেয়ার পার্টসের দাম বেড়েছে, ট্যাক্সের বোঝা বিরাট আকার ধারণ করেছে, ফি প্রায় একশো গুণ বাড়িয়ে দিয়েছে। সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত, এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করেন, তারা বিপন্ন। আমাদের রাজ্যে লক্ষ্য করে এলো বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে এবং লক্ষ্য করা গেছে যে এখানে বিমা প্রিমিয়াম প্রায় দুশো গুণ বাড়িয়েছে বিমার প্রিমিয়াম। তো এই অবস্থাতে তাদের পোষায় না। এখন এই থেকে আমাদের রাজ্য যদি আমরা ধরি, প্রায় কমপক্ষে তিন থেকে সাড়ে তিন লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত।